আসসালামু আলাইকুম, আমি মুক্তা, Mokta's Kitchen-এ আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে দোকানের ডাল ভাজা দেখাবো। এজন্যই প্রথমে নিয়ে নিতে হবে 1 কাপ মুগ ডাল। মুগ ডালে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে আমি 2 ঘন্টা ভিজিয়ে রাখবো। ডাল 2 ঘন্টা ভিজিয়ে রাখার পর একটা চালনিতে রেখে পানি ঝরিয়ে নিচ্ছি। এখন ডালগুলো টিস্যুর উপর রেখে আরেকটা টিস্যু দিয়ে মুছে মুছে ভালোভাবে পানিটা শুকিয়ে নিব। ডাল ভালোভাবে মুছতে হবে যাতে ডালের মধ্যে পানি না থাকে। ডালের পানি যখন শুকিয়ে যাবে তখন দেখবেন এরকম জর্জরে হয়ে যাচ্ছে। এখন একটি প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে একটা চালনিতে এক মুঠ করে ডাল ভেজে নিব। চুলার আঁচ মিডিয়ামে রেখে ডাল ভাজতে হবে। যখন ডালের কালারটা একটু দেখবেন চেঞ্জ হয়ে গেছে তখন তুলে নেবেন। ডালের কালার একটু পরিবর্তন হলেই তুলে নেবেন। এখন একটা টিস্যুর উপর রেখে ডালটা আমি ঢেলে নেব। সবগুলো ডাল এইভাবে ভেজে নেব। এখন টিস্যুর উপর রেখে আরেকটা টিস্যু দিয়ে ডালগুলো যে অতিরিক্ত তেল আছে এটা আমি মুছে নেব। এখন একটা বক্সের ভিতর ডালটি দিয়ে সামান্য একটু লবণ, সামান্য একটু বিট লবণ, একটু মরিচের গুঁড়া দিয়ে বক্সের ঢাকনাটা লাগিয়ে একটু ঝাঁকিয়ে নিব। ঝাঁকানো হয়ে গেলে এখন একটা বাটিতে রেখে দেখাবো আপনাদের কতটা সুন্দর হয়েছে বা জর্জরে হয়েছে। হয়ে গেল মুচমুচে ডাল ভাজা। আমার এই রেসিপি ফলো করলে দোকান থেকে আর ডাল ভাজা কিনে খেতে হবে না, বাসায় তৈরি করতে পারবেন মুচমুচে ডাল ভাজা। আমার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।